প্রিয় ভাইরা, দুনিয়াতে এখন এমন অবস্থা দাঁড়িয়েছে, জাদুকররা জাদুকররা যেমন জাদু করছে, আবার কিছু মানুষ নিজেদেরকে মনে করছে যে তার উপর জাদু করা হয়েছে। কিছু মানুষ শুধু শুধু জাদু, কিছু হইলে জাদু করছে আমার উপরে, কিছু হলে কোনো মেয়ের হয়তো বিয়ে হচ্ছে না, বাপ মা বলতেছে আমার মেয়ের কেউ জাদু করছে। আবার দেখা যায় কোনো মেয়েও বলতেছে আমার কেউ জাদু করছে, বিয়ে হচ্ছে না কেন? এটার সাথে ওই জাদুর সম্পর্ক আপনি কেন তৈরি করছেন? এই বেটা যদি সমাধান করতে পারতো, দুনিয়ার সমাধান কে করে? একমাত্র আল্লাহ তাআলা করে। আপনি তাহলে এরপর তাওয়াক্কুল করছেন, তখন তো আপনার তো শিরকে পরিণত হচ্ছে। এই জন্য এই জাতীয় কথায় বিনা কারণে শুধু শুধু কেউ কাউকে জাদু করছে এটা বলবেন না। দ্বিতীয়, অনেকে দেখা যায় যে কোনো কোনো তার স্ত্রীর গর্ভধারণ করছে না, তখন বলে বসলো আমার উপর আমার স্ত্রীর উপরে কেউ জাদু করেছে। এটা নাও তো হতে পারে। এই জাতীয় কথা আপনি বলবেন না, কারণ বিনা কারণে আপনি কারো উপরে অপবাদ দেওয়া শরীয়ত অনুমোদন করে না। তৃতীয়ত, অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে বোঝাপড়া হচ্ছে না, ভুল বোঝাবুঝি হচ্ছে, তখনই দৌড়ায় গুণিনের কাছে, হ্যাঁ, কবিরাজের কাছে, খোনারের কাছে, খোনকারের কাছে, কি যাই বলে যে আমাদের মিলমিশ হচ্ছে না, আমাদের উপর কেউ জাদু করছে। তখন তিনি রশি একটা আনে মাফে, তো একদম লম্বা হয়েছে, একবার ছোট হয়েছে, একটু কাইটে ফেলাই দেন, এরপরে বলে যে আপনাদের উপর জাদু করছে, কেউ না কেউ করছে। এগুলি সবই হচ্ছে শয়তানের কাজ। এগুলি কোনো প্রমাণ নয়। সে কি গায়েব জানে নাকি? কোত্থেকে বললো সে? এই জাতীয় এই সাজিয়ে সাজিয়ে কিছু করা, এগুলি জাদুকরদের কাজ, এগুলি ইমানদারের কাজ হতে পারে না। এগুলি আপনি এটা মনে করবেন না যে আসলে আপনার উপর জাদু হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হতেই পারে। এটা সমাধানের জন্য সবচেয়ে বড় বড় উপায় হচ্ছে স্ত্রীর সেখানে নিজেকে নমনীয় করে তোলা। স্বামী যখন কথা বলে, স্ত্রীর কথা বলা ইসলাম বৈধ মনে করে না, স্ত্রী সেটা শুনবে। স্বামীর কথা শেষ হলে যখন ভালো অবস্থায় চলে আসে, তখন স্বামীর মন মগজ মন ভালো হয়ে যায়, তখন তাকে সুন্দর করে বুঝিয়ে বলবে যে এইটা আমার ভুল ছিল বা এটা আপনার, এটা আপনি কেন করলেন, সুন্দরভাবে এটা বুঝিয়ে বলবে। কিন্তু স্বামী স্ত্রী কখনো তর্ক করবে ইসলাম অনুমোদন করে না। স্বামীর কথার উপরে স্ত্রী কথা বলবে, তার সাথে তর্ক করবে, ইসলাম অনুমোদিত বিষয় নয়। এর কারণেই বর্তমানে বেশিরভাগ বিয়েগুলো ভেঙে যাচ্ছে, বেশিরভাগ সংসারগুলো নষ্ট হচ্ছে একটি কারণে, সেটা হচ্ছে স্বামী স্বামী স্ত্রী পরস্পর, স্ত্রী মনে করে আমি কম কিসের, আমি সেও বিএ পাস, আমিও বিএ পাস, সেও এম এ পাস, আমিও এম এ পাস, আমিও টাকা রোজগার করি, সেও রোজগার করে, আমার কমতি কিসের? এই যে অহংকার, এটাই হচ্ছে তার পতনের মূল। মনে রাখতে হবে, স্বামী যদি কোনো এমন স্বামীকে আল্লাহ তাআলা স্বামীকে এত মর্যাদা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি অনুমতি থাকতো কাউকে সেজদা করা, তাহলে স্বামীকে সেজদা করার জন্য স্ত্রীকে অনুমতি দেওয়া হতো। এতটুকু, অর্থাৎ বিনয় প্রকাশে সর্বোচ্চ বিনয় স্বামীর জন্য রাখতে হবে। পরিবার যদি গঠন করতে হয় স্বামীকে অবশ্যই সম্মান করতে হবে। স্বামী হিসেবে আল্লাহ আপনার জন্য যা মঞ্জুর করেছেন, সে যত খারাপই হোক, খারাপের কারণে সে আল্লাহর কাছে ধরা খাবে, আপনি তার সাথে ভালো ব্যবহার করে যাবেন, এটাই শরীয়ত বলে। কোনোভাবেই তার সাথে বিতর্কে বা তর্কে লিপ্ত হবেন না।
তাদের মতো হবেন না যারা দেখা যায় বসে আছে, চ্যানেল খুলে বসে আছে, আর আমি এখন কি করি, ফোন করলে বলে যে চলে আসেন, ঘর ছেড়ে চলে আসেন। এরা শয়তানের দোসর, এরা চায় না ঘর সংসার টিকে থাকুক। বিশ্বের তাবৎ দেশগুলো এখন অহরহ তারা তারা কষ্টে ভুগতেছে যে পরিবার গঠন হচ্ছে না। আমাদের দেশে কেন পরিবার আছে, তারা দুঃখে মরে যাচ্ছে, সেজন্য তারা চায় পরিবার নষ্ট করতে এবং মহিলাদেরকে বের করে দিতে, কর্মে নিয়োগ করতে, কর্ম মহিলাদেরকে মহিলাদের ক্ষমতা দিতে ইত্যাদি করে তারা যা করছে তারা সম্পূর্ণরূপে হিংসা বিদ্বেষ থেকে করছে। তাদের দেশে তারা মহিলাকে ভোটও দেয় না, আমাদের দেশে তারা ভোট দিয়ে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বানাতে চায়। কিসের ভিত্তিতে? তারা আমাদের দেশকে নষ্ট করতে চায়। এই মানুষগুলো এই আমাদের পারিবারিক জীবনকে নষ্ট করতে চায়। সুতরাং পারিবারিক জীবন নষ্ট হলে আপনি মনে করেন না কেউ তাবিজ করে দিয়েছে, বরং এটা কোনো একজনের চারিত্রিক অধপতন অথবা কোনো ব্যবহারের ক্ষতির কারণে হয়েছে। অবশ্যই স্ত্রীকে সেটা বুঝতে হবে যে আমার ব্যবহার যেন সুন্দর হয়, আমার স্বামী আমার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। কোনো ব্যক্তি যদি নিরপেক্ষভাবে তাকাতো তো দেখতে পেত একজন স্বামী স্ত্রীর কাছে সব কিছু খুলে বলে, তার জন্য সারাদিন খাটে, তার জন্য সবকিছু করে। ঘরের মধ্যে আপনি যা করেন সেটাও মূল্যায়নের বিষয়, কিন্তু স্বামীর মূল্যায়ন আপনি করেন, আর কেউ করে না। মায়েরা মায়েদেরকে সবাই, বাবারা সবসময় দেখা যায় সন্তানরা মায়েদের কর্মকাণ্ডকে খুবই মূল্যায়ন করে, বাবারা অনেক সময় উপেক্ষিত হয়ে থাকে। বাবারা কোনোদিন তাদের কর্মের প্রতিদান চায় না, বলতেও চায় না কি হয়েছে। বাবার পায়ে যদি কোনো চাম যদি কোনো জুতা ছিঁড়ে যায় চিৎকার করে না, কান্নাকাটি করে না, চেঁচামেচি করে না, কিন্তু মায়ের জুতা ছিঁড়ে গেলে সন্তানও চিৎকার করে, মাও চিৎকার করে। বুঝতে হবে কি দায়িত্ববান ব্যক্তি কখনো চিৎকার করতে পারে না। বাবারা কত বড় দায়িত্ব নিয়ে আপনাদেরকে বড় করছে। সুতরাং আপনারা যারা সন্তানরা আছেন বাবাকে মূল্যায়ন করতে শিখুন। যেদিন বাবা চলে যাবেন সেদিন বুঝবেন আপনার মাথার উপরে যে বটবৃক্ষটি ছিল সেটা আর নাই, আপনার গায়ের উপর পানি পড়ছে, সেদিন বুঝতে পারবেন। কিন্তু তখন বাবাকে কিছু করার আর থাকে না, সেদিন শুধু দোয়া করে ক্ষান্ত হন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। দুনিয়ায় থাকতে বাবাদেরকে সম্মান করতে শিখুন। দুনিয়ায় থাকতে নিজেরা যে ভূমিকা বাবারা নিয়েছে আপনি হয়তো জানেন না, কোত্থেকে তারা পয়সা রোজগার করে দিচ্ছে আপনার এখন বুঝার ক্ষমতা হয়নি। অনেক সময় আমাদের যে সমস্ত ছেলেরা আছে বাবার যে কোত্থেকে অর্থ আনে সেটা চিন্তা করে না, দিতে হবে জোর করে সেটা নিয়ে নেয়। বাবাও না খেয়ে না দিয়ে কষ্ট পেয়ে রাত দিন খেটে সন্তানের আবদার পূরণ করার চেষ্টা করে, স্বামী স্ত্রীর আবদার পূরণ করার চেষ্টা করে। স্ত্রীরা যদি এই মূল্যটি বুঝতো তাহলে তারা কখনো স্বামীর মুখে মুখে তর্ক করতো না। স্বামীর মুখে মুখে তর্ক হলেই জাদু করেছে সেটা বলবেন না। চতুর্থ যে কাজটি দেখা যায় আমাদের সমাজে, অনেক সময় দেখা যায় যে কেউ চাকরি পেল না, বলে আমার সন্তানের উপরে কারো জাদু হয়েছে। জাদু কেউ করেনি, আপনার সন্তানের কোনো ঘাটতি হয়েছে অথবা আল্লাহর ইচ্ছা যেখানে চাকরি হবে সেখানে এখনো জায়গা মতো পৌঁছে না, সেজন্য চাকরি হচ্ছে না, তাই বলে কথায় কথায় জাদু করেছে সেটা বলবেন না। পঞ্চম, অনেকে দেখা যায় কোনো ছাত্র লেখাপড়া ভালো পারতেছে না, বলে যে আমার ছেলের উপর জাদু করেছে। জাদু করেনি, তারপর শয়তান প্রভাব ফেলেছে। তার উপর দরকার এখন কি সকাল বিকাল জিকিরগুলো করা, সলাতের পরে জিকিরগুলো করা। এগুলি করলে সেই ব্যক্তি শয়তানের ওয়াসওয়াসা থেকে এবং জাদু থেকে সে দুনিয়া যদি কেউ করেও থাকে তা থেকে মুক্ত পেয়ে যাবে। কিন্তু কথায় কথায় জাদু করেছে সেটা বলবেন না, সেটা করা সেটা বৈধতা ইসলাম দেয়নি। জাদু এক ভয়ঙ্কর জিনিস, জাদু শিরক, জাদুর কারণে একজন মানুষ জাহান্নামী হয়ে যাবে চিরস্থায়ী। জাদু করা যাবে না, জাদু শিক্ষাও গ্রহণ করা যাবে না। জাদু কেউ জাদু করলে সেটাকে প্রতিঘাত প্রতিহত করার জন্য আবারও সেটাও করা যাবে না। জাদুকে প্রতিহত করতে গিয়ে অনেকে দেখা যায় যে কি করে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। কেউ কেউ বা কি করে ওই গুণী নিয়ে আসে, সেই ব্যক্তি বাটি সালাম দেয়, কেউ বা হাতের অঙ্ক মিলায়, কেউ বা বাবার নাম বাবার নাম মায়ের নাম মিলাইয়া ভাগ করে বটোয়ারা করে। অনেকে দেখা যায় যে কাপ পড়ে দেয় অথবা ফ্রিজ পড়ে দেয়, এই জাতীয় জিনিসগুলি সবই হচ্ছে জাদুকরদের কারসাজি। এগুলি কখনো গ্রহণ করবেন না, কারণ ইসলাম এবার এর মাধ্যমে জাদু বের করার কোনো পদ্ধতি জানানো হয়নি। সুতরাং যেটা ইসলামে নেই সেটা যারা করছে তারা নিজেদের মন মতো পদ্ধতি তৈরি করছে। যারা মনে করে এইভাবে তারা জানতে পারবে কোথায় কে আমার উপর জাদু করেছে, এইভাবে জানতে পারবে, এই পদ্ধতি অবলম্বন করে, এটা কখনো গ্রহণযোগ্য পদ্ধতি না, এটা করবেন না। কারণ নিরপরাধ মানুষকে জাদু জাদু করছে বলে বলা বড় ধরনের অপবাদ দেয়া, আপনি যতক্ষণ প্রমাণিত না হচ্ছে সাক্ষী হিসাবে ততক্ষণ পর্যন্ত কোনোভাবে কাউকে আপনি বলতে পারেন না যে অমুকে আমার উপর জাদু করেছে, এর মাধ্যমে আন্তঃসম্পর্ক নষ্ট হয়, এটা কখনো করবে না। পারিবারিক পরিবারে ভাঙ্গন ধরে। অনেকে মনে করে আমার চাচি করেছে, আমার দাদি করেছে, আমার মা করেছে অমুকের উপরে, এই জাতীয় কথাগুলি বলবেন না। প্রমাণিত না হওয়া পর্যন্ত, স্পষ্ট প্রমাণিত হলে তখন শুধুমাত্র আপনি বলতে পারবেন। অন্য কেউ করতে পারে অথবা নাও করতে পারে, আপনি শুধুমাত্র ধারণা করে জাদু করা হয়েছে তা বলবেন না।